শীত প্রধান দেশে সামারের সময়টা বেশ সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ, সঙ্গে বাতাস, আর বিকালটা অনেক বড়, 10টার সময় সন্ধ্যা হয়, সব মিলিয়ে দিনটা অনেক বড় পাওয়া যায়। উইকেন্ডের আজকে আর একটা দিন, সামারের সময় মানে ঘুরে বেড়ানো, আনন্দ করা, আর বোনাস হিসাবে বাংলাদেশ থেকে যদি আপনজন কেউ আসে তখন তো আনন্দটা আরও অনেক গুণ বেড়ে যায়। সামারের উইকেন্ডের একটা দিন আজ আমাদের আনন্দগুলি আপনাদের মাঝে শেয়ার করছি, সঙ্গে থেকে এনজয় করুন। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এমন ভিডিও আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দিতে পারেন। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সো এনজয় করুন আজকের পর্বটা।
ভাবি কি সব
মানু ভাই নিয়ে যান তাই, আমি এটা নিয়ে যাই ভাবির কাছে।
মানু ভাইয়ের গাছে কি সুন্দর কমলা হয়েছে দেখছেন?
আমার কাছে লাউ ধরবে?
হ্যাঁ, কমলাও হয়ে গেছে।
আপনি কি লাউ ছবি পাঠাচ্ছিলেন?
হ্যাঁ, হুমায়ুন ভাইয়ের তো লাউ অনেকগুলো হয়েছে, কেটেও ফেলছে। এইটা হুমায়ুন ভাইয়ের গাছের লাউ।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, কিন্তু আপনারাই প্রথম কাটলেন গাছের লাউ। ইরানি ভাবিরও হয়ে গেছে।
এই গাছটা পড়ে গেছে?
না না, ওইটা ওরকম ফুল, ওরকম ফুল না, মানে নুয়ে পড়ছে বেশি ফুলের ভারে গাছটা একটু নুয়ে গেছে।
না না না, এই যে এরকম হয়েছে কেন?
মানু ভাই লাল শাকও তো হয়েছে এখানে।
কয়েকবার নাকি খাওয়া হয়ে
হ্যাঁ,
হেলালেরা কই আসেনি?
ভাবির এই কেকটা কিন্তু অনেক মজার, ক্যারট কেক অনেক মজার। বাংলাদেশি গজা আর তিলের খাজা। এখানে কি দিছে ভাবি? মানু ভাই, আপনি দেখি বাজি মাত করে ফেলছেন মানু ভাই।
হ্যাঁ, welcome drinks খাওয়াইছে হেলাল ভাই আমাদেরকে ওই ইয়েতে রেস্টুরেন্টে। জানি না ওইটা নাকি আলাদা,
আমরা বাড়ালাম রেস্টুরেন্টে কেমন খেলো?
আমরা রেস্টুরেন্টে খেয়ে আসছি, সেটা না সবই ওইটাই।
না, এটা স্পেশাল welcome ড্রিঙ্কসটা টেস্ট করে দেখেন, খান আপনারা, দেখেন তো আমের ফ্লেভার আসে কিনা দেখেন।
না না, স্পেশাল ওইটাই। আমের
হ্যাঁ
না, এটা চমৎকার টেস্ট।
এটা অন্য, এটা অন্য, এটা অন্য।
কে বানাইছে?
মানু ভাই,
লীলা ভাবি কে বানাবে? মানু ভাই তো কোনো কাজ করে না।
Thank you.
কি বলবো,
মানু ভাই, আপনি দেখি বাজি মাত করে ফেলছেন।
এই যে পয়সা
ওয়াও,
দেখো পাতা, দেখো পাতা,
বাহ, অনেক
আচ্ছা পয়সা
বিশাল, দেখেন একেবারে,
মাথা কাটছে। হ্যাঁ, আমের পাতা বড়, মানে বটের পাতা হয়ে গেছে,
দেখেন দেখেন কত বড় পাতা।
আরে কাল কাল ভাবি
বটের পাতা।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে রাখছি ওইখানে, ওই যে আমার পর্দা আইসা এত জোরে মারছে, আগাগুলো ভেঙে ফেলছে।
ইস,
না, আগা ভাঙলেই ঠিক আছে, গাছ আরো ভালো হয়।
একটার আমি ইচ্ছা করে ভাঙছি আর বাকিটা ভেঙে গেছে।
আগা ভাঙলে হবে কি আপনার শাখা প্রশাখা বাইরে আসবে।
তো এখন আবার
আরো বেশি বের হবে। আর না মানু ভাই, এইটাও ভেঙে খাইতে হবে, না হলে
মানে কত বড় পাতা।
হ্যাঁ হ্যাঁ, তো আরেকটু না না আপনাদের জন্য রাখতে দেখবেন আপনারা।
এটা বের হবে ভেঙে খাইলে। পাতাগুলা কাটবেন।
আসেন বাইরে বসি।
আমাদের ভাই আসছে,
আজকে আমার প্রতিবেশী গাছে হামলা চালাই, আজকে প্রতিবেশীর গাছের আজকে হামলা চালাইছি।
প্রতিবেশী গাছের। হ্যাঁ, ওয়াও, আমি কয়েকটা তাহলে নেই,
আমি কয়েকটা নিয়ে যাবো।
এগুলো মজাই লাগে বেশ।
এগুলো এই যে পাকা পাকা যে এটা ধুয়ে নিয়ে আনেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ইয়ে নেব। ওই
এদের না
হ্যাঁ, কিন্তু পোকা হয়ে যায় আর এক মানে ওর
এই প্রাইমগুলো একটু বড় হয়েছে।
হ্যাঁ, ওই যে পাকছে উপরে, উপরে, আর উপরে,
10%।
হ্যাঁ দেখছি।
এই যে
হাত উপরে দেন।
হ্যাঁ তো হাত ধরা মানে পেরে খাওয়া।
দেখা যায় না?
বেশ বড়ই তো হয়েছে, পেকে গেছে তো।
আমার কাছে কুড়াই নিস না কেন?
ওটা কিন্তু বাদাম, ওটা মজা।
30টার বাদাম।
খান বাদাম খান, পাইছেন আপনি?
বাদাম খাচ্ছি।
বেনুরে দিলে বেনু ভেঙে খাওয়াবে।
ভাবি এটা এখানে এই গাছের উপর দেখেন ভিতরে
হ্যাঁ, মশলা আছে, তাই মশলা আছে ভিতরে।
হ্যাঁ ভিতরে পোকা থাকে,
ওটাই দেখলাম ছিদ্র, এইটা ঠিক আছে।
ছিদ্র যেটা আছে এটা খায়েন না।
ওইটা তিনটে একসাথে হয়।
এটা চারটা।
এটার নাম হেজেল নাট না?
হেজেলনাট, এটা
হ্যাঁ
একসঙ্গে চারটা থাকে।
এইটাই যে শোকলা দেয়, কিসে দেয়,
হ্যাঁ হ্যাঁ,
শোকলার মধ্যে হেজেলনাটের,
তারপরে ওই কি
এই এটা ভালো,
এইটা
আইসক্রিমে দেয়।
এটা ভালো, দেখেন
সেইটা দেখি তো।
হেজেলনাটের সেইটা,
তো সেটা
হুম,
এটা সেটা, হ্যাঁ।
এটা এই যে এই যে এটা হলো ওয়ালনাট, এটা ধরে নেই
এই যে হেজেলনাট ইয়েতে না।
মানু ভাইদের বাসায় তো এবার শুধু ফল আর সবজি।
এটা কি রোবটে কাটেন আপনি কাটেন?
আমি ভাই উপরে ওই পাশে
ঝাল।
এই পড়িস না।
ওই পার্ক করা
এত বড় বড় আপেল
দেখছি দেখছি। হ্যাঁ, এই সাইডেও তো এইটা হলো ওকার নাট।
সব না।
এই দেখেন আমারটাই
হয়ে যায়।
হুম,
কিন্তু কোনো পোকা নেই।
এখানে ছিল,
হ্যাঁ
হ্যাঁ, গাছের, এটা
মিষ্টি
এই দেখেন,
গাছের
হয়েছে।
হ্যাঁ এটা মিষ্টি। বেনু ভাবি হাতের
দেখি আমি টেস্ট করে দেখি মিষ্টি
আমি
ছোঁয়া হয়েছে না?
কিনা।
সাহস পাইনি, কারণ আমি 10-15টা পোকা হয়ে গেছে।
মুখ দিয়ে, হাতে না।
আমি না সব পারে সব পারে ফেলছিলাম।
পোকা
না, এই যে একটাও নেই, দেখছেন
তো আচার করছি, আচার।
হ্যাঁ, পোকা নাই তো।
হ্যাঁ
পোকা।
হ্যাঁ, খেয়ে ফেলছেন।
একটু একটু যদি ছিদ্র
খেয়ে ফেল।
এগুলো ঠিক আছে,
তিন বেলা ওই যে ওখানে রোদ ওঠে,
হ্যাঁ মজা তো এই বাদামগুলো।
এগুলো মজা নেই। এটা দিয়ে হেজেল নাটের এই যে ইয়ে শোকলা, কে জানি একবার চাইছিল আমাদের কাছে,
রোদ লাগে না। না আমাদের এই কারণ পুরো রোদটাও তো ভালো না, বেশি রোদ, বেশি রোদ।
ও আমেরিকার থেকে চাইছে যে হেজেল নাটের শোকলা।
আপনি যেমন
এটা তো মনে বেশ এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভও তো বেশ।
কারণ এই জন্য আমি তো
আজকেরটা দেখলাম যে প্রথমটা সবাই মিলে খাই, সেই জন্য সেটা রান্না করে নিয়ে আসছি।
হ্যাঁ, এবার আপেলের সাইজগুলো অনেক বড় হয়েছে, অনেক সুন্দর।
ও ভাবি একটা পেয়ার ধরছে তো একটা
হ্যাঁ ধরছে, আমারও এবার একটা হয়েছে। কোথায়?
ওই যে ওই পাশে,
আমার অনেকগুলাই হয়েছে।
হ্যাঁ
ওই পাশে
সাইজ কতটুকু হয়েছে?
ওই দিক দিয়ে দেখতে
আচ্ছা, ওয়াও মানু ভাই,
ওই দিক দিয়ে যাইতে হবে।
বাইরে না।
শেষ পর্যন্ত আপনার পেরের দেখা পেলাম।
এই প্রথম, এইবার প্রথম ধরলো।
হ্যাঁ হ্যাঁ, এবার প্রথম প্রাম এই গাছের।
আপেলের সাইজগুলো দেখে ভালো লাগছে।
দেখে মানে
এখানে কি দুই ধরনের আপেল, সবুজ আর কম্বিনেশন?
দুই গাছ তো, হ্যাঁ গাছ দুইটা তো, এই যে গোড়া দেখেন দুইটা গাছ তো, একটা সবুজ একটা ইয়ে।
কম্বিনেশন, এই যে সবুজ এগুলি। হ্যাঁ, ওকে, হ্যাঁ, দুই ধরনের আপেল,
এটা কিন্তু পুরোনোই আচার বানানো।
অনেক অনেক আপেল, সুন্দর আপেল।
আমি যে লাইক করি না সেজন্য আগেই পারছি পোকার জন্যই।
পোকা করে পোকা সহ বানাইছে,
পোকা কেটে বেছে কেটে কেটে সব দেখছি।
আর এই আপেলগুলি এত সুন্দর।
বেশি কাটে দিছে
না না, কেটে কেটে
ভাবি সাঁতার জানেন তো?
আমি তো
সাদা জানি নিজের মায়ের মতো।
তাহলে যে জানে না তার জন্য ঠিক।
বেটে বাবুর খাওয়াই দেন, সাদা জানি না।
আমি সবগুলো একটা একটা করে দেখে তারপরে কেটে দিই।
ছোটবেলা আমরা ওই যে
না না টেস্ট করে।
ছোটবেলা আগে আমরা আম টিপে টিপে খেয়ে পরে যখন খুলতাম দেখি ভিতরে পোকা।
হ্যাঁ আমার ছোটবেলা একবার হয়েছে, আম খেয়ে খোসা খুলছে এত বড় পোকার খোসা।
হ্যাঁ, এটাই বলে যে পোকা খাইলে সাঁতার শিখবে তাড়াতাড়ি।
বেলজিয়ামে ১৯টা বছর পার হয়ে গিয়েছে। প্রথম এসেছে আপেল বাগান ভিজিট করতে ১৯ বছরে।
তাও আবার তারভুরে, না এটা হলো নামুরে,
এই না মরে না
এমন না ওয়াক।
ওয়াভারে। হ্যাঁ, এত আপেল, সবার বাসায় কম বেশি আপেল গাছ আছে, কিন্তু এত সুন্দর আপেল কারো বাসায় হয়নি।
বাবারে, এটা ঠিক।
অনেক সুন্দর এবার আপেলের কন্ডিশন।
মানে এবার রোদ
মানুষ
মুকুল বিয় জিনিস, এটা খাও।
সব সব মানেই তো বানায়।
হ্যাঁ, আমি
খেয়েছি কয়েকটা।
এটা হলো ইরানি ভাবিদের গাছের।
আমার একটা গ্লাস ছিল ওখানে,
গাছের?
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
একটা নিলেই হয়, নেবেন?
আমারও আছে লিপস্টিক ওয়ালাটা আমার
না একটাই, ওটা নষ্ট করে লাভ আছে
অনেক মজা এটা। এই এটা আপনার গাছের, সেটা মুকুল ভাই।
গাছে
গাছের?
হ্যাঁ,
আজকে সকালেই পারছি, নিয়ে আসলাম।
নীলাভাবি স্পেশাল, খুব মজা হয় ক্যারট কেক।
আসলে মজা হয়েছে, চমৎকার।
ক্যারট কেক। লাউ গাছে ফুল আসতেছে ভাবি। আলু শাক খাইছেন কখনো?
কত খাইছি, হ্যাঁ
মজা লাগে কিন্তু। এখানে আলুর ফুল আসতেছে।
ফুল আসার আগেই খাইতে হয়।
তোমার কাছে?
না ওগুলো ওই যে হুমায়ুন মাদার পাশে পাশে ওই গাছে।
না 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 না, এটা মানুষ গাছের,
সরি, হ্যাঁ, এটা মাদাম রাগ করতেছে, আমি এখানে কেকটা ডাইরেক্ট সার্ভ করে ফেলছি।
না ঠিক আছে। তো কি হয়েছে বা অসুবিধা কি?
এটা মানুষ গাছের দেখো।
হ্যাঁ গাছের না,
সব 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 এখানে সব বিয় জিনিস।
গাছেরই বাট অন্য কারো।
মানু ভাই, বেলজিয়ামে আমি ১৯ বছর, এই ১৯ বছর পরে প্রথম হলো আপেল বাগানে আসছি।
করে গাছ পাকা।
তাই নাকি?
হ্যাঁ, নামুরের আপেল বাগান, ওয়াভের।
এই বারবার নাম কেন বলতেছে?
এটা নামুরে পড়ে তো, মানু ভাইদের বাসাটা বেশ দূরে, সেজন্য আমরা নামুর বলি।
সাগর ভাই বললো আপনি তো দূরে থাকেন, নামুরে থাকেন।
এত দূরে থাকেন না, আমরা মতোই দূরে আসলে।
ভাই, এটা কি ডেকোরেশন পিস?
হ্যাঁ, ওই যে কচু গাছ থেকে বেশ।
ওয়াও, সুন্দর তো।
ওই যে পাতার মতো একটা হয় না, পাতাগুলো আসে।
আমি তো দেখিনি এর আগে কখনো।
মানে অটোমেটিক হলো মানু ভাইয়ের বাসার ডেকোরেশন পিস গুলো এইভাবে চলে আসে।
আমারও প্রথম আমি যে চিনতাম না।
প্লাস্টিক না তো,
না না, গ্রিন ছিল, পাতা মরে গেছে।
পাতা কোথায়? কিন্তু এই পাতাগুলা কি? এটা কিন্তু মনে হচ্ছে ওই যে
না না, থানকুনি না,
না না, এটা এটা
থানকুনির মতো লাগে না দেখতে ওরকম।
থানকুনি না, না না না।
এই পাতা হলো জঘন্য পাতা, যখন সবখানে হয়ে গেছে।
যখন পাতা কেন কি হয়েছে? সবখানে হয়ে গেছে কেন?
এই দেখেন না,
ভাজি করে খাবেন শাক।
পুরা ইয়েতে হয়ে গেছে। এইটা হলো যে
ছবি বলে কিরানি শাক দেও।
এটা একটা দারুণ জিনিস তো।
হ্যাঁ খুবই সুন্দর, কিন্তু গাছের গোড়া পাতা টাতা নাই, শুধু ডাল ছিল।
পাতা ছিল, যে কচু পাতাগুলো আছে না, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ ওরকম।
মরে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যাঁ, এটা
তারপরে একটা ওই যে কুশির মতো হলো, থোড়ার মতো হলো। আমি কি ব্যাপার, ছিঁড়ে দেখি যে এটা, তো খুলে দিচ্ছি।
ও আচ্ছা। হি হি, কালো কালো মিলে গেছে কেমনে?
এখন
কালো মিলে গেছে।
আপনারটা কালো।
ও মা, কি বলে বলে
এটাও হলো কালো।
আসবে।
ঠান্ডা মনে হয় লাগবে।
আমরা তাহলে এখানেই দাঁড়াই, খালাম্মার সাথে তুলে দেন।
হ্যাঁ,
স্টিল তোলেন, স্টিল।
আচ্ছা আচ্ছা।
Thank you, thank you.
খালাম্মাকে সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আজকে মেহমান বেশি নিয়ে আসছি তো আরো।
এটা তো ভালো তো।
ভালো করছেন।
ওয়ালাইকুম সালাম।
আর খাবো না, ভালো খাইছি। ভালো আছেন? শরীর ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসো লাকি আসো। কি অবস্থা?
ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছে বেনু, কেমন আছো?
এইবার ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আপা।
Wow, what a transformation.
ভাবি ভালো আছেন আপনি?
Ratna square.
আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখা হলো।
মনে নাই তখন একটা ছেলে ছিল,
তোমার নাম কি আম্মু?
না, এই বছরে ফেব্রুয়ারিতে,
কি নাম?
সুন্দর নাম।
ফেব্রুয়ারিতে আমি তখন ছিলাম না।
হ্যাঁ আপনি ছিলেন, আপনার বাসার প্রোগ্রামে ওই যে পিঠা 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 উৎসব ছিল, পিঠা উৎসবে পরে ওকে আমি নামাই দিতে গেছি।
ভাবিরা কয়দিনের জন্য আসছেন? 4-5 দিন আছেন। আচ্ছা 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 আচ্ছা।
আমরা সব আসছি, পরে আমি নামাই দিয়ে পরে এসে রাত্রেবেলা আবার আসছি।
এইটা হলো
এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ,
বলছিলাম দেখলাম যে সামাল দিতে পারবি না।
একটু লজ্জা পায়, লজ্জা পায়। হ্যাঁ, এটা হলো আমার ছোট ভাইয়ের ছেলে।
হুম,
কালকে পড়িয়া আগে প্র্যাকটিস করছে, মাশাআল্লাহ কিউট।
তোমার নাম কি? বাংলা বলে? বাংলা বলে?
এখনো পুরোটা রপ্ত করতে পারে নাই, দোয়া করেন আর কি।
পারবে পারবে।
সৈকত তো আসছিল ওই যে খেলা দেখতে, আর ওর মেয়ে
হ্যাঁ আপু, হ্যাঁ মজা হচ্ছে এখানে।
ইংরেজি বলেন।
বিকালবেলা আসছে।
তোমার নাম কি?
বলো
কি নাম তোমার?
বলো, লড়াই লড়াই বলো, একটু লজ্জা পায়। হ্যাঁ
হ্যাঁ, একটু লজ্জা পাচ্ছে।
তাহলে বাসা না বসেন।
হ্যাঁ।
নাকি?